আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে। আজকে দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ ইম্পোর্টেড লাক্সারিয়াস যে ঝাড় কালেকশন। তবে আজকের ঝাড়গুলো কিন্তু একদম ব্যতিক্রম থাকবে। আজকে কিন্তু নিউ ডিজাইনের কিছু ঝাড় নিয়ে এসেছি। এই যে দেখেন, ওগুলো হচ্ছে হলো সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে। আসলে ক্যামেরা ওই কালারটা আসলে এক্সাক্ট আসতেছে না, কিন্তু সামনাসামনি কালারটা যে এত সুন্দর। তো এছাড়াও কিন্তু এবার হচ্ছে হলো এই যে দেখেন অয়েল পট, মানে হচ্ছে হলো তেলের ঝাড় কিন্তু অনেক এসেছে। এটা আপনার চাইলে ওয়াটারও ইউজ করতে পারবেন, চাইলে মধুও রাখতে পারবেন। এগুলো কিন্তু দেখিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে হলো ঝাড় থেকে শুরু করি। তো আজকে কি দেখাবে আমাদের সাথে ইয়াসিন ভাই আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি দেখাবেন ভাই আমাদেরকে?
নিউ ডিজাইন আনকমন, একবার হাই কোয়ালিটির ঝাড় কিছু চলে আসছে আমাদের কাছে।
আচ্ছা,
আজকের পর্বের নতুন প্রোডাক্ট এক হাজার মিলি সম্পূর্ণ এয়ারটাইট এবং কি গোল্ডেন ডিজাইন করা দেখতেছেন। এটা কিন্তু ডাকনা থাকবে কাঁচের দেখতেছেন।
একদম এয়ার টাইট থাকবে এবং হচ্ছে এখানে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে রাবার দেওয়া, যে কোনো খাবার রাখতে পারবেন এটাতে।
এই যে দেখেন,
এক হাজার মিলি প্রাইস থাকবে, প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
বারোশো মিলি আরেকটা আসছে দেখতেছেন, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আমাদের দুটো সাইজ চলে আসছে এটার। আরেকটা আছে একটু ছোট, এটা কিন্তু হবে সাতশো পঞ্চাশ টাকা, একটু গোলের ভিতরে হবে। এটা অ্যাভেলেবেল হবে না, অ্যাভেলেবেল পাবেন না, দুই পিস প্রোডাক্ট আসছে আমাদের কাছে এটা।
মাত্র দুই পিস প্রোডাক্ট আছে, যারাই নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, দ্রুত করে নিতে হবে। পপি সুগার সম্পূর্ণ কোয়ালিটি ফুল, এই যে দেখতেছেন টি স্পঞ্জ দেওয়া আছে, সাইজ কিন্তু দুইটা অ্যাভেলেবেল।
কফি, সুগার, টি, প্রত্যেকটার সাথে স্পন দেওয়া আছে, মানে আসলে চামচ দেওয়া আছে। সাইজ আছে দুইটা অ্যাভেলেবেল।
পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ এমএল দেখতেছেন, এবং কি সাথে স্পঞ্জ সহ রোজ গোল্ডেন ডায়মন্ড বসানো, এবং কি উপরে একটা ডায়মন্ড বসানো, সম্পূর্ণ এয়ার টাইট।
আচ্ছা, ডায়মন্ড বসানো এয়ারটাইট,
খাবার রাখবেন যে কোনো শুকনা মশলা হইতে চিনি,
যে কোনো কিছু রাখতে পারবেন এক কথায় আপনারা।
ওই যে বললাম চা পাতি সব রাখতে পারবেন এটাতে।
আচ্ছা,
পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ এম এল দেখতেছেন, এই যে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, এটা থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছে, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
রোজ গোল্ডেনের ভিতরে একটা যারা সম্পূর্ণ ডিজাইন করা দেখতেছেন, এটা থাকবে চার চারটা সাইজের, পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ মিলি, এক হাজার মিলি, বারোশো মিলি, যেভাবে নেন আপনার অডিয়েন্সরা যেভাবে নেয়।
আপনারা চাইলে কিন্তু সেটও নিতে পারেন, চাইলে সিঙ্গেলও নিতে পারেন।
এবং কি আরেকটা কথা বলে দিব, প্রোডাক্ট নিয়ে কোনো ভয়ের কারণ নেই, নিশ্চিন্তে নির্ভয়ে নিবেন। আপনার হাতে যাওয়া পর্যন্ত দায়িত্ব সম্পূর্ণ আমাদের, যদি ভেঙে যায়
মানে ভাঙা ফাটার সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনার হাতে যাওয়া পর্যন্ত অক্ষত অবস্থায় পৌঁছানো আমাদের দায়িত্বে।
আমাদের অবশ্যই। হ্যাঁ,
আপনি হচ্ছে যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ মিলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার মিলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ভাই বারোশো মিলি প্রাইস থাকবে অনলি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ কোয়ালিটিফুল ওশান গ্লাস, এটার ভিতরে চার চারটা সাইজ চলে আসছে। আর একটু ধারে কাছে নিয়ে আসছেন আরো সুন্দরভাবে দেখা যাবে, চার চারটা সাইজের। এই যে দেখতেছেন তিনশো পঞ্চাশ এম এল প্রাইস থাকবে অনলি দিচ্ছি চারশো পঞ্চাশ, এটা থাকবে পাঁচশো মিলি পাঁচশো টাকা প্রাইস থাকবে, সাতশো পঞ্চাশ এম এল ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, বারো এক হাজার এম এল প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এবার আসেন স্কোয়ার আছে, গোল আছে, স্পঞ্জ সহ যারা চাচ্ছেন, গোল্ডেন আছে, সাদা আছে, কে কোনটা ডিজাইন নেবেন, কালেকশন আসছে অ্যাভেলেবেল।
আমাদের একের পর এক কালেকশন গুলো চেঞ্জ হয়, যারা নেবেন দ্রুত করে নিতে হবে। আবার দেখা যায় স্টক দিয়ে শেষ হয়ে গেলে আপনারা মন খারাপ করবেন, ওসব পাবেন না অবশ্যই আমাদের কাছে।
আপনার ভিডিওটা দেখার মাত্রই কিন্তু হচ্ছে যোগাযোগ করে নিয়ে নিতে হবে।
এই একটা জার সম্পূর্ণ কোয়ালিটি ফুল দেখা যাবে, এখান দিয়ে ট্রান্সপারেন্ট দেখা যাবে।
এটা সাইডে এসএস প্লাস হচ্ছে এখানে ট্রান্সপারেন্ট কিন্তু করা আছে, ঠিক আছে?
এটা থাকবে ছয়শো মিলি প্রাইস থাকবে অনলি দিচ্ছি প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ এসএস এর পাঁচশো মিলি গোল্ড ডিজাইন, এমনও রাখতে পারবেন, এমনও রাখতে পারবেন, এমনও রাখতে পারবেন, কোন ডিজাইন ভাবে রাখবেন।
মানে হচ্ছে এটা আপনি যেইভাবে ইচ্ছা ওইভাবে রাখতে পারবেন।
হ্যাঁ, এবং সম্পূর্ণ কোয়ালিটি ফুল পাঁচশো মিলি সম্পূর্ণ এসএস ডাকনা, তিনশো টাকা প্রাইস থাকবে, তিনশো তিনশো টাকা প্রাইস থাকবে।
প্রাইসটা কত? মাত্র তিনশো টাকা।
কামরাঙ্গা ডিজাইন দেখতেছেন, এটার ভিতরে সাইজ হবে আপনার হচ্ছে তিনটা, আটশো মিলি, আঠারোশো এম এল, পঁচিশশো এম এল। তো অবশ্যই চারটা সাইজে আমাদের মাঝের একটা সাইজ নেই। আটশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে সামনে আছে
এটা কত এম এল?
আটশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আটশো মিলি, পাঁচশো পঞ্চাশ টাকা,
আমার হাতে আছে আঠারোশো এম এল, প্রাইস থাকবে অনলি দিচ্ছি ভাইয়া এক হাজার পঞ্চাশ টাকা থেকে, আঠারোশো পঁচিশশো এম এল এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা, পঁচিশশো এম এল, এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবার আসেন আমাদের আরো কিছু লাক্সারিয়াস জার আছে অবশ্যই প্রিন্ট করা। গুড মর্নিং নিবেন, স্কোয়ার নিবেন, গোল্ড নিবেন, সবগুলো, এবং কি তার সাথে oil pot matching to matching product চলে আসছে অবশ্যই। অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের। এগুলো আছে মুখ ছোট, ভিতরে সম্পূর্ণ এয়ারটাইট করা আছে, মুখ ছোট আছে। আবার যারা চাচ্ছেন একবারে প্লেন তাদের জন্য ওগুলো কিন্তু আছে অ্যাভেলেবেল কালেকশন। আবার এগুলোর সাথে যারা ম্যাচ করে ওয়েল পট নিতে চান নিতে পারবেন, অ্যাভেলেবেল ডিজাইন, কোনটা চাবেন পছন্দনীয় প্রোডাক্ট কিন্তু আপনাদের, হ্যাঁ নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন, মানে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনি হচ্ছে সাথে ম্যাচিং করে নিতে, হোয়াইটের সাথে কিন্তু আপনি ম্যাচিং করে কিন্তু হচ্ছে দিকে জারও নিয়ে নিতে পারবেন।
এমনকি গুড মর্নিং এর সাথে জারও আসছে, এমনকি গোল্ডেনের সাথে গোল্ডেন জারও আসছে।
চাইলে এই যে গুড মর্নিং এবং প্রিন্ট মিলে কিন্তু নিতে পারবেন, গোল্ডেনের সাথে গোল্ডেন নিতে পারেন,
কে কোনটা নেবেন অবশ্যই প্রোডাক্ট গুলো সবগুলো আছে আমাদের কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, আমরা আর বেশি বড় করবো না। তো অবশ্যই যারা অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ভাঙা ফাটা সম্পূর্ণ দাবি রিস্ক আমাদের, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর যারা দোকানে আসবেন ঢাকা নিউ মার্কেট, বনতা কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন, জানা পাবেন, নাম্বারে কল দিবেন, অবশ্যই অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
আমরা হচ্ছে অ্যাড্রেস হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই। শুনতেই পারলেন, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।